আমি সুমিতা পাল। শুভ সকাল। উল্টো বলে দিয়েছি, আগে শুভ সকাল না বলে আগে নাম বলে দিয়েছি। তো যাই হোক, বড়দের জন্য আমার প্রণাম, ছোটদের জন্য বুক ভরা ভালোবাসা। তো আমি এখন ভিডিও করব বলে এই যে সাজগোজ করে আছি, এটাই সাজগোজ আজকে। তো তার আগে বলছি, দিদিভাইরা দাদাভাইরা, আমার ব্লগটা তোমরা দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে, তোমরা যেন তুলে দেবে না। তো এই একটা ছোট বোনের পাশে তোমরা থাকো। আমি হাতে ধরে রেখেছি তো ফোনটা হাতটা ব্যথা করছে। তো যাই হোক, তো আমি ভিডিও করব বলে এই যেমন তেমন করে সেজেছি, অত সাজার টাইম পাইনে। তো ভিডিও করব, রেডি হয়েছি। আর আজকে সকালবেলা উঠতে দেরি হয়ে গেছে, তো সকালে উঠে টিফিন টিফিন করে নিয়েছি, মানে বানাই বানাইছি, আমি টিফিন খাইনি এখনও। সকালে উঠে চা বিস্কুট খাওয়া হয়েছে, তো ওটাই সব সবার আগে ফার্স্ট টিফিন। কিন্তু আমি এখনও খাইনি, কারণ আমার লেট হয়ে গেছে উঠতে, দেরি হয়ে গেছে, তাড়াহুড়ো হয়ে গেছে কাজের। তো আমি সকালবেলা উঠে বাসি জামা কাপড় ছেড়ে গায়ে জল ঢেলে তারপরে ঘরে ঢুকলাম। ঘরে ঢুকে দরজায় ডাল জল ছিটালাম। দরজায় জল ছিটানোর পরে রান্নাঘর পরিষ্কার করে তো এঁটো বাসন সব সাইড করে দিয়েছি, দিয়ে তো সকালের টিফিন বানিয়ে নিয়েছি। তারপরে এই যে রেডি হয়েছি, ভিডিও করব। তো বন্ধুরা আর কি বলবো, প্রত্যেক দিন তো বলার আমার অনেক কিছু আছে, কিন্তু বলি না, আর বলে কি করব। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সামনে আমি আজকে এসেছি অনেক মনের দুঃখে কষ্টে। তা তোমরা আমাকে সাপোর্ট করো, তোমাদের কাছে আমার এইটুকু আশা, আর আশা করে এসেছি। তো আমি এবার এই ভিডিও করার পরে ঘরের কাজগুলো কমপ্লিট করব। ঘর ঝাড় দেওয়া, বিছনা তোলা, তারপরে বাসি বাসন গোসন ধোয়া, বাসি জামা কাপড় কাচা ধোয়া, তো করে তারপর ছেলেকে স্কুলে দিয়ে আসা, নিয়ে আসা, তো আমার কাজ লেগেই আছে সারাদিন। তোর দুপুরবেলা রান্না আছে। তো এই করে করে এই করে করে আমার পুরো কাজ কমপ্লিট হতেই যতক্ষণ রাতে না ঘুমাবো ততক্ষণ আমার কাজ। আর একটা কি বলতো, আমার যদি শরীর সুস্থ থাকে না, আমি না শুয়ে বসে কাটাতে পারি না। আমি ঘরে সংসারে কিন্তু অনেক কাজ থাকে, অনেক মেয়েরা আমি দেখেছি কাজ পড়ে থাকে, কিন্তু সেও দেখো শুয়ে বসে ঘুমিয়ে গল্প করে কাটিয়ে দেয়, কিন্তু আমার হয় না। আমি ঘরে দেখি যে কাজ পড়ে থাকে করতেই হবে, সে কাজ আমি ফেলে রাখি না। আগে আমার কাজ, তারপর নিজের খাওয়া, তারপরে যা কিছু। তো আর আমার শরীর ঠিক থাকলে আমি যদি কাজ না করি তো আমি আবার শরীর অসুস্থ হয়ে যায়। যেন কীরকম কাজ যদি আমি কাজের মধ্যে থাকি তাহলে আমি ঠিক, আর কাজ ছাড়া যদি থাকে আমার কোথায় মাথা যন্ত্রণা করবে, তো মন মেজাজ ভালো থাকবে না। তো জানি না সবার ক্ষেত্রে হয় কি না, এগুলো আমারই হয়। আর এমনিতে আমার অত মন মেজাজ এই কী বলবো ভালো নেই। কেন মন মেজাজ ভালো থাকে টাকায়, সেই টাকা যদি না থাকে মন মেজাজটা ভালোটা কী করে থাকবে? তো এই জন্য আমি এই তোমাদের সামনে এসেছি এরকম ছোট্ট একটা আশা নিয়ে। আমি খুব বড় আশা নিয়ে আসিনি, আর বড় আশা যদি হয় তো সেটা কপাল, কিন্তু আমি ছোট আশা নিয়েই এসেছি। আমার বেশি হাই ফাই আমার অত এ নেই, যেন আমার সুবিধে অসুবিধে এগুলো যে মেটাতে পারছি না, অনেক অসুবিধা হয়। দেখো কোথাও যেতে পারি না এই একটাই কারণে, টাকার কারণে। না কোথাও যেতে পারি, না কিছু কেনার ইচ্ছা হলে কিনতে পারি, হুম, না বাচ্চা কাচ্চার কিছু দেওয়ার ইচ্ছা হলে দিতে পারি, এরকম অবস্থা। তো যাই হোক বন্ধুরা, আমি আর ব্লগটা বেশি বড় করলাম না। তো আমি সুমিতা, আমার পাশে তোমরা থাকো। আমার চ্যানেলের নাম চ্যানেলের নাম ঘরের লক্ষ্মী, লক্ষ্মীর ঘর। ফেসবুকেও আছে, ইনস্টাগ্রামে আছে, তারপরে এদিকে যেগুলো দেখছো তো আছেই। তো টাটা, আমি এখানে রাখলাম।